আমরা আসছি গাজীপুর ক্ষুদ্র ও কুটির শিল্প মেলায়। এটা শিমুলতলিতে হচ্ছে। এই মেলায় ক্ষুদ্র কুটির শিল্পর যেই উপকরণগুলো আছে সেগুলোর প্রদর্শনী ও বিক্রয় চলছে। আমরা ভেতরে যাব এখন, ঘুরে ঘুরে দেখব মেলাটা।
আর খালি পাশে দামের মাল কম 150 টাকা।
এগুলো কত করে? এগুলো
এগুলো 150, যেটা নেন 150 টাকা।
ওইদিকে এর মধ্যে কেউ আছে নাকি? এই কি খবর তোমাদের? পারতেছো তোমরা? ও এখানে বিভিন্ন পণ্যের প্রদর্শনী চলছে। এই যেগুলো হচ্ছে ম্যাট্রেস, এইগুলা।
হাসি আপু, খুশি আপু, মিষ্টি আপু, এ পাশে খালি 30 লাগা খাইছে মাম্মা।
কোনগুলা? না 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 না, এগুলা খাই না। এগুলো বাকি আছে। কি এগুলা? হ্যাঁ, কি এগুলা? বাচ্চাদের না? কোনটা?
আর কি আছে?
গ্রাম বাংলার পিঠা ঘরে কি পিঠা আছে? এটা কি পাটি সাপটা না কি? অনেক পিঠা।
এটি কি চিকেন চাসলি?
এটা খাইবেন?
কোনটা দিব ভাই? একটা দিব এটা।
কত কইরা?
ভাইয়া এটা একটা দিব 50 টাকা।
এক স্টিক দুটা দুটা দাও। গরম গরম লাগবো। গরমই দিতেছে।
দাও। মেলায় এসে অনেক রান্না বান্না দেখতেছি এখানে। কি বানাচ্ছেন?
চিংড়ি ঝাল ফ্রাই।
ও ঝাল ফ্রাই। কতগুলা লাগে দিনে আপনাদের এত বড় দোকান? 50 কেজি, অনেক তো। ওই যে এই যে জিলাপি তৈরি হচ্ছে, গরম গরম জিলাপি বিক্রি হচ্ছে। হ্যাঁ, এই সোহেল সাহেব, মিষ্টি দেখেন, এই মিষ্টি খাইবেন না নাকি? হ্যাঁ,
এটা কি করলাম, কি খাইলাম আগে?
এই মিষ্টি খাওয়া যাবে, বালিশ মিষ্টি। লাইভ এত বড় খাওয়া যাইব?
বাকিটা প্যাকেট করে দিব।
এই মিষ্টিগুলোর দাম কত স্যার? ছোট খাইতে হবে। এটার দাম কত? 150। আর এটা এটা কত? না, দাম কত? দাম পিস ভাবে না, মাপ দিয়ে।
ঘুমামু আজকে, টিকিট কাটছি না, ঘুমাই।
তাহলে কত লাগবে?
আপনি যেহেতু আসছেন, আপনি 500 টাকা। আপনি 500 টাকা।
কত কত?
আপনি 500 টাকা।
500। আচ্ছা যান, যারা তৈরি করছে এই সমস্ত মানুষদের জন্য কিনলাম। গাজীপুরে ক্ষুদ্র কুটির শিল্প মেলায় এসে এই ঝুড়িটা কিনলাম। এটা যারা ক্ষুদ্র কুটির শিল্পী আছে তাদের জন্য সম্মান প্রদর্শনের জন্য আসলে প্রয়োজন নাই, তবে এগুলো জিনিস বাসায় নিয়ে গেলে অবশ্যই বাসার সৌন্দর্য বৃদ্ধি পায় এবং এটা ইউনিক দেখতে। এখনকার যুগে বিভিন্ন প্লাস্টিক পণ্য বা স্টিলের তৈরি জিনিসের পাশাপাশি এই জিনিসগুলোর চাহিদা দিন দিন বাড়ছে। এটা তো আমরা উঠতে পারবো।
দেখছেন আপনারটা আমারটার চেয়ে ভালো ভালো ভিডিও আসছে।
হ্যাঁ,
স্যামসাং।
আসেন আপু আসেন, হাঁটেন আর ঘাটেন, কি লাগে দেখেন।
মেলায় আসছিলাম, এই যে বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প মেলা, এখন চলে যাচ্ছি। Lots of colors, the colorful arrangement for Bangladeshi people. Lots of colors and balloons. Here the small kids. কত কত করে মামা এগুলা? এই মামা কত করে? 120। ও balloon, balloons and toys, colour অনেক সুন্দর। They are selling festoons and balloons.